যদি আপনি উপস্থিত না থাকেন, কোনো ভালো পুরুষ মানুষ না থাকে, সাধারণত মেয়েরা কিন্তু আজান দেবে না, মসজিদে এসে আজান দেয় না, তারা কোনো সালাতের আজান দেবে না। তবে এই রকম ক্ষেত্রে যদি শুধু মা আর বোনেরা থাকে, সেই ক্ষেত্রে দেরি করার দরকার নাই। সর্বপ্রথম ওই সন্তানের কানে তাওহীদের বাণী পৌঁছানোর জন্য একজন নারী দাঁড়িয়ে যাবে, সন্তানের ডান কানে আজান দেবে আর বাম কানে একামত দেবে। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। আজান দেওয়ার পদ্ধতি হচ্ছে আপনি বাচ্চাটিকে কোলে নেবেন, কি নেবেন? দুই হাতে কোলে নেবেন, নিয়ে উঁচু করবেন, উঁচু করে কেবলামুখী হবেন, বাচ্চা সহ আপনি কেবলামুখী হবেন। কেবলামুখী হওয়ার পরে আপনি আজান দেবেন তার ডান কানে, নামাজের মতো আজান। এরপর আপনি বাম কানে আকামত দেবেন, বাম কানে কি দেবেন? আকামত দেবেন, ছেলে থাকবে কোলে। এখন কথা হলো, যদি আপনি উপস্থিত না থাকেন, কোনো ভালো পুরুষ মানুষ না থাকে, সাধারণত মেয়েরা কিন্তু আজান দেবে না, মসজিদে এসে আজান দেয় না, তারা কোনো সালাতের আজান দেবে না। তবে এই রকম ক্ষেত্রে যদি শুধু মা আর বোনেরা থাকে, সেই ক্ষেত্রে দেরি করার দরকার নাই। সর্বপ্রথম ওই সন্তানের কানে তাওহীদের বাণী পৌঁছানোর জন্য একজন নারী দাঁড়িয়ে যাবে, সন্তানের ডান কানে আজান দেবে আর বাম কানে একামত দেবে। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু প্রথমে সন্তানের কানে তাওহীদের এই বাণী পৌঁছাতে হবে, তাওহীদের এই বাণী প্রচার করতে হবে। সে প্রথমে শুনল কি ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার কাছে তো আল্লাহই বড় হবে, আল্লাহই মহান হবে, আল্লাহ ছাড়া সে কাউকে আর বড় মনে করবে না। জগতে যতদিন বেঁচে থাকবে এই কথাটা হৃদয় স্পটে এমনভাবে গ্রথিত হয়ে যাবে, এমনভাবে অঙ্কিত হয়ে যাবে, পৃথিবীর কোনো নাস্তিক, বামপন্থী আর ডানপন্থী তার এই খুলতে, হৃদয় থেকে এই অঙ্কন খুলতে পারবে না। এজন্য আমরা আজান দেব। একটা হাদিস শোনেন, সুনানে তিরমিজি এক হাজার পাঁচশো চোদ্দ নং হাদিস বর্ণিত আছে। হযরত আবু রাফে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন, উনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসানি হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা বিসসালাত। রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি, শুনি নাই। কি বলছে? রাআইতু, আমি দেখেছি যখন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান কানে আজান আর বাম কানে একামত দিয়েছেন বিসসালাত, নামাজের আজানের মতো। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের মতো আজান দিয়েছেন? নামাজের আজানের মতো আজান দিয়েছেন। তো বাস, এই বিষয়টা ক্লিয়ার। তাহানিক হচ্ছে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ওই বাচ্চাকে আপনাকে যাকে ভালো মনে হয়, যে এই মসজিদের ইমাম হুজুর মনে হয় ভালো, বা এই লোকটা ভালো, বা এর দাদা খুব ভদ্র মানুষ, তাকওয়া পরহেজগার, এক কথা আপনার কাছে যে আল্লাহওয়ালা মনে হবে, এইরকম একজন মানুষকে ডাকিয়ে তাকে একটা খেজুর দেওয়া, আর ওই খেজুরটা একটু চাবিয়ে, ওই খেজুরটা চাবিয়ে তার একটা অংশ ওই বাচ্চার নব যে বাচ্চা জন্মগ্রহণ করেছে, হ্যাঁ, এই বাচ্চার তালুতে, জিহ্বাতে, তালুতে এই খেজুরটা লাগিয়ে দেওয়া, এটাকে তাহানিক বলা হয়। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। অথবা যদি খেজুর আপনার ওই মুহূর্তে উপস্থিত না থাকে, তাহলে যে কোনো মধু অথবা মিষ্টি জাতীয় জিনিস ওই মুরব্বির দ্বারা, ওই যাকে আপনি নেককার মানুষ মনে করেন, ভালো মানুষ মনে করেন, এই মানুষকে চাবাইয়া ওই মানুষের লালার সাথে মিশাইয়া এরপরে বাচ্চার মুখের মধ্যে দেওয়া, এটাকে তাহানিক বলা হয়। এটার সপক্ষে দলিল হচ্ছে নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, মদিনায় যাওয়ার পরে মুসলমানদের ঘরে সর্বপ্রথম যে শিশু জন্মগ্রহণ করেছেন তার নাম কি জানেন? হিজরতের পরে সর্বপ্রথম যে শিশু জন্মগ্রহণ করেছেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা। কন্যার নাম কি? আসমা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবাইর। ইনি জন্মগ্রহণ করার পরে আসমা তখন তাকে কি করছে, কোলে করে নবীজির দরবারে নিয়ে গেছে। নবীজি তখন তাহানিক করেছে, অর্থাৎ একটা খেজুর চাবাইয়া এক অংশ তার জিহ্বার মধ্যে ঢুকাই দিয়েছে।